গা পা তো ভিজবেই, বাড়ি ঘর ধরে চলে, এমনকি ঘরের ভেতরেও বাদ যাচ্ছে না, ঘরের ভেতরেও জলে ঢুকে যাচ্ছে। তো
আজকেও বাদ দেবে না তুমি?
না,
হ্যাঁ, এত বৃষ্টি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তার মধ্যেও তোমাকে কাছাকাছি করতে হয়েছে আজকে।
সে তো আমিও দেখেছি, সে তো আমিও দেখেছি যে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জুড়ে বৃষ্টি পড়ছে যে।
কেন এতদিন যে রোদ ছিল তখন করতে পারোনি?
হুম, তখন কি নোংরা হয়েছিল চাদরটা? ঘরে ফেলে রাখার থেকে মেলে দেওয়া অনেক ভালো।
তার এই বৃষ্টি তো আর চিরদিন থাকবে না, দুদিনই বৃষ্টি হবে, তারপর করে নিতে পারতে।
না, ঘরে রাখা যাবে না, ঘরে রাখবো না বলেই তো আজকে বৃষ্টির মধ্যে সকাল থেকে ভিজে ভিজে সমস্ত কাজকর্ম হয়েছে। ভিজা গায়ে রান্না বান্না করেছি, স্নান টান করে বেরিয়েছি, তখনও বৃষ্টি, দেখো শুকনো জামাও ভিজে গেছে আমার আবার, যার জন্য ভিজে ভিজে এসে সমস্ত কিছু মেলে দিয়ে গেছি। মেলে দিয়ে এবার শুকালে শুকাবে, না না শুকালে শুকাবে, না শুকালে এখানে পড়ে থাকবে।
তো ওটা তো তোমার ভালোই লাগে, ওটা
আমার কি জায়গা আছে নাকি?
ওটা তো ভালোই লাগে, এইভাবেই তো জিনিস নষ্ট হয়।
হুম, নষ্ট হয়।
আজকেই কাচতে হবে?
হ্যাঁ, আমাকে আজকেই কাচতে হবে। ঘরে জায়গা কোথায় রাখবো যে এইসব নোংরা জিনিস, নোংরা জামা কাপড় কোথায় রাখবো আমি?
বৃষ্টি কমে যেত দুদিন পর কাচতে।
না, এসব নোংরা জামা কাপড় আমি কোথায় রাখবো?
মানে ইচ্ছাকৃত করে এগুলো, ইচ্ছাকৃত।
ইচ্ছাকৃত না, ঘরে রাখার জায়গা নেই, নোংরা জিনিস ঘরে রাখতেও নেই। যখনকার জিনিস পরিষ্কার করে নেওয়া ভালো, ঘর দুয়ারও পরিষ্কার থাকে। একটা ঘরে খাওয়া দাওয়া থাকা সমস্ত কিছু একটা ঘরে, আবার ওখানে আমি জিনিস রাখবো। সরো সরো, বৃষ্টি পড়ছে এখনো, ফোনটা যাবে বারোটা বেজে তখন।
ফোনটা বারোটা বেজে যাবে না, বৃষ্টি কমে গেছে। কখন ঢুকেছে আমি ভাবলাম গেল কোথায়, খুঁজে পাচ্ছি না।
হুম,
জামা কাপড় কেচে তারপরে এখানে ছাদে এসে দাঁড়িয়ে আছে।
শ্যাম্পু দিয়ে স্নানও করেছি একদিন, কি সুন্দর একটা শ্যাম্পু দিয়ে স্নান করেছি।
ওইটাই তো করতে থাকো, একটা সাবান এনে দিয়েছি, ওটাতে হচ্ছে না, আবার আরেকটা সাবান এনে দিয়েছি।
হুম, ওই সাবান না, ওই সাবান ভালো না।
মানে হ্যাঁ,
আমি তোমাকে তো বলেছি অত দামি সাবান নিয়ে আসতে, আমি অত দামি গরিব মানুষ না ভাই, আমি গরিব মানুষ, আমি ওই কম দামের জিনিসই আমার ভালো।
দামি জিনিস আনলাম, ভালো লাগলো না। ওই তো ওই দিন আর ছাড়তে পারবে না আর কি।
নাই নাই ছাড়ি,
ভালো জিনিস ওয়াইল্ড স্টোন এনে দিয়েছি, ভালো জিনিস, ভালো সাবান এনে দিয়েছি, যে বলে যে সুগন্ধি সাবান আনতে, সুগন্ধি সাবান এনে দিয়েছি, সেটা ছেড়ে
দরকার নেই বললাম, দরকার নেই, চাই না আমার। তুমি এর থেকে বরঞ্চ মার্গো নিয়ে আসতে কাজে দিত আমার।
হ্যাঁ
মার্গো, স্যাভলন, ডেটল এগুলো অনেক ভালো ছিল।
মাটি সাবান, মার্গো সাবান তো মাটি সাবানই।
মোটেও মাটি সাবান না, লাগিয়ে দেখো, হুম, ভালো থাকে স্কিন ওটাতে।
চুল ঝরছে, চুল ঝরছে, সারাদিন চুল ভেজা, গা ভেজা, জামা কাপড় ভেজা, সব সময় ভেজা ভেজা থাকবে।
বাড়ি ঘর ধরে জলে জল থই থই করছে, তো ওই হবে না তো কি হবে?
কোথায় জল, কোথায় জল, কোথায় জল?
এখন চলে গেছে তাই। সকালবেলা কি করছিলে দেখোনি?
দেখো তো, সে বৃষ্টি, এত বৃষ্টি হলে কোন জায়গাতে জল জমবে না বলো তো?
দেখোনি বাড়ি ঘর ধরে থই থই করছে যে? হুম, তাহলে গা হাত পা ভিজবে না?
একটু তো জল থাকবেই,
গা হাত পা তো ভিজবেই, বাড়ি ঘর ধরে চলে, এমনকি ঘরের ভেতরেও বাদ যাচ্ছে না, ঘরের ভেতরেও জলে ঢুকে যাচ্ছে। তো গা হাত পা ভিজবে না?
তোমাদেরই ভিজবে, আমাদের আর ভেজে না।
হ্যাঁ সেই তো, তোমরা কাজ করো না তো, সংসারের কাজ করো, তাহলে না জানতে পারবে গা ভেজে কি ভেজে না।
কেন আমরা কিছু করি না?
না,
বাজারটা করে নিয়ে এলো কে?
ওই বাজার শুকনো অবস্থায় গেছো আর নিয়ে এসছো, দেখছো না এই কিছুক্ষণের জন্য শুকনা দেবে।
শুকনো অবস্থা দেখেই যেন না ভিজতে হয় সেই জন্যই গেছি। তোমরা ইচ্ছাকৃত ভিজতে চাও বলে এরকম করো।
ওই তো কিছু, ওই তো কিছুক্ষণ, এই তো কিছুক্ষণের জন্য শুকনা থাকবে, এই যে মেঘ করে আসছে, আবার এখন ঢালবে।
বকো না তো, ভাল লাগে না, এত বকতে আমার ভালো লাগে।
এইগুলো এইগুলো নিচে নিয়ে শুকা দিলেই তো হয়ে যায়।
নিচে জায়গা কোথায়? নিচে তোমার জামা প্যান্ট মেলে এসছি ওখানে।
পাখার হাওয়াতে শুকিয়ে যাবে, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে।
হ্যাঁ জল পড়ছে, এই দেখো, এই দেখো টপ টপ করে জল, পাকা হাওয়াতে বিছানা ভিজে যাবে, আর এই ভিজা বিছানায় তুমি ঘুমাবে, আর খাটের তলায় ঢুকে তুমি পরিষ্কার করবে, আমি কিন্তু করবো না, বলে দিলাম।
কে বলেছে তোমাকে করতে?
সেই তো, সেই তো সব তো ইচ্ছাকৃত, তাহলে নোংরাই পড়ে থাকবে, ওই নোংরার মধ্যেই থাকবে, তখন তখন টেরটা পাবে।
তুমি নিজে ইচ্ছাকৃতকৃত সব কাজ করবে।
করি তো, ওই জন্য টেরটা পাচ্ছ না।